সোনাই একা সরেন করুন ভাইয়ের কোলে না すっいなんいな শুভশ্রী আরে ওটা আমি শুভশ্রী পরে না ঘুম নিচে করে একটু আপনারা পেয়েছেন মাননীয় কলকাতা মহামান্য হাইকোর্টের অনুসারে আজকে এখানে চারটে মূলত দাবি আছে ছবিটা হয়েছে এবার আমি এই যে স্কুল সার্ভিস কমিশন এরা চোর চাকরি চোর এরা নিজেরা স্বীকার করেছে আমরা প্রথম যে দাবি করেছিলাম বা করেছি দীর্ঘদিন ধরে যে আনটেন্টেড অর্থাৎ যোগ্য তাদের তালিকা প্রকাশ করতে হবে অবিলম্বে প্রকাশ করতে আমরা টাইম ফ্রেম চেয়েছি তিনি এদিক যাচ্ছেন ওদিক যাচ্ছেন টাইম তো বলা যাবে না আমরা বললাম যে এই তারপরে প্রশ্ন যে ওর সাথে যে এই যে একটা পরীক্ষা নেওয়ার চেষ্টা হচ্ছে তাড়াহুড়ো করে তখন ওই তারাহুড়ে প্রেসক্রিপশন জিজ্ঞেস করেন বললাম বাইশে আগস্ট ফর্ম ফিল আপ করে দোসরা সেপ্টেম্বর পর্যন্ত ফর্ম ফিল আপ করা নিয়ার আপ সেভেন ডেজ সেভেন ডেজও নেই পরীক্ষা নিচ্ছে তাড়াহুড়ো বলা হয় এই পরীক্ষা আমাদের কেন বসতে হবে না যারা তিনি আলোচনায় বলছেন যারা বিদ্যালয়ে এই মুহূর্তে শিক্ষকরা ছেন তারা প্রত্যেকে আনটেন্টে তাদের তালিকা চব্বিশ ঘন্টার মধ্যে আমরা ভিজে বলেছি এই তালিকা আমরা কোনো কন্ডিশন না আমরা তো কলকাতা হাইকোর্টের মহামান্য আগেই তো বলেছি তাদের নির্দেশে এসেছি সুতরাং এই তালিকা পেলে আমরা সূত্র করে যেতে পারব এই তালিকা পেলে পরশু দিন মারা গেলে অন্তত পরিবারটা জানতে পারবে আমি অলঙ্ক মুক্ত ছিলাম এখন তো যে অযোগ্যদের তালিকা দিচ্ছে সেটা বা ওয়ান মানে আরও বাড়তে পারে সুতরাং মুখের কথায় কিছু হবে না এই তালিকাটা দিতে হবে মাননীয় চেয়ারম্যান মহোদয়কে এই তালিকাটা দিতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে এই বিষয়ে আলোচনা হয়েছে লোক করলেছেন বলেছেন যারা বিদ্যালয়ে স্যালারি তুলছেন তারা পত্রিকা আনতে এসে তিনি বলেছেন তাকে ডেকে আপনারা প্রেস কনফারেন্স করতে পারেন না তাকে প্রেস সেই জন্য অনুরোধ করতে পারে দু নম্বর কিন্তু সাত তারিখ তো পরীক্ষা হাতে তো সময় সাত তারিখে আমরা বলছি যেহেতু মহামান্য হাইকোর্টের নির্দেশে আসছি বারবার বলছি যোগ্যদের সার্টিফাই কপি নিয়ে সুপ্রিম কোর্টে যাওয়ার কথা বলা হয়েছে এই সার্টিফাইড কপি না দিয়ে পরীক্ষা তো হবে না আমাদের পরিষ্কার বক্তব্য আমরা ভুক্তভোগী শিক্ষক বা শিক্ষাকর্মী আমাদেরকে খেপিয়ে আগামী সাত তারিখ যদি পরীক্ষা নেয় রাজ্য সরকার তার পরিণাম হবে ভয়াবহ পরিষ্কার কথা কোনো রাখঝক নয় অযোগ্য শিক্ষকদের তালিকা পাওয়া গেছে যোগ্য শিক্ষকদের তালিকা দিন আপনারা আমরা রাজ্য সরকার বিধানসভায় জরুরি অধিবেশন আনুক সমস্ত রাজনৈতিক দল মিশে মিলেমিশে এই জরুরি অবস্থার মোকাবিলা করুক অন্যথায় আবার বলছি যদি বেঁচে থাকি আমাদের যোগ্য চাকরি খেয়ে নিয়েছে এই এসেছে এই লালবাড়িটা এই রাজ্য সরকারের অধীনে এই লালবাড়িটা যদি পরীক্ষা নেওয়ার চেষ্টা করে তার পরিণাম হবে ভয়াবহ যদি বেঁচে থাকি এই বক্তব্যটা আমি মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়াকে উৎসর্গ করলাম আপনি মানবিক হন রাজধর্ম পালন করুন আমাদের যোগ্যদের তালিকা দিন এই নরক যন্ত্রণা থেকে মুক্তি দিন নইলে বাংলার এযুগের আমরা এখনও জীবিত আছে এখনও মরে যায়নি আজকের এখানে আলোচনা হতোই না মহামান্য কলকাতা হাইকোর্ট তাই বেশি কিছু বললাম না কি করবো হ্যাঁ কি আমরা বলতে চাই আমরা যারা যোগ্য তাদেরকে কেন পরীক্ষায় বসানো হচ্ছে কেন সুপ্রিম কোর্টে পরীক্ষা হলে কি করবেন পরীক্ষা দেবেন না সাত তারিখ পরীক্ষা আমরা দেবো না যোগ্যদের তারিখ প্রকাশে আনার জন্য যোগ্যদের অবিলম্বে চব্বিশ ঘন্টার মধ্যে প্রকাশ্যে আনার কথা বলেছি দেখবো চব্বিশ ঘন্টা এই তালিকা না দিয়ে চেয়ারম্যান শান্তিতে ঘুমোতে পারবেন না তিনি বলছেন আমি আমার উদ্যোতন বললেন হ্যাঁ অবিলম্বে লিখছেন তো বললেন যারা বেতন পাচ্ছেন শিক্ষকদের ক্ষেত্রে বলছেন তারা প্রত্যেকে যোগ্য চলছে তো তাহলে তখনই আমি বললাম তাদের ঝামেলা চলে যায় তাদের সার্টিফাই করুন

যত সময় বাড়াচ্ছে পরীক্ষা এই যে আটচল্লিশ বছর বয়স কোথায় গেল আটচল্লিশ বছর বয়স বাহান্ন বছর বয়স নিজের বলছে তোমার সন্তানের সাথে পরীক্ষায় বসো এই পরীক্ষায় যদি করতে হয় এই যে মানসিক ক্ষত এটাকে আপনারা বুঝুন মানবিকতার দিকেই বুঝুন এই যে একটা বিশাল ক্ষত যে আমি যদি কোনো ক্রমে না হতে পারি তার মানে আমি অযোগ্য ছিলাম করুণ পরিণতি হবে সব প্রতিদিনটা ব্যাপারে কিছু হলো হ্যাঁ ফর্ম ফিল আপ ব্যাপারে যেটা চব্বিশ ঘন্টা এখন থেকে চব্বিশ ঘন্টার মধ্যে এই তালিকা প্রকাশ করতে হবে

আমি আমার কথা প্রতিধ্বনিত করছি আমার বক্তব্য আমি প্রতিধ্বনিত করছি যে আমাকে এই রাষ্ট্র এই বিচার ব্যবস্থা যেখানে জানা গেছে যে অযোগ্যদের তালিকা পাওয়া গেল যারা বাংলা শিক্ষা ব্যবস্থা লুটে ফুটে খেলো তাহলে যোগ্যদের তালিকা দিলে রাজ্য সরকার চাকরি চুরি করেছে তাহলে এই দায় তাদের যারা বিধানসভায় জরুরি অধিবেশন আনুক যোগ্যদের তালিকাটা তো দিই যোগ্যদের তালিকাটা তো দিই

যে আপনি এডুকেশন ডিপার্টমেন্টের মাধ্যমে শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রী তাকে বলুন যে যোগ্যদেরকে পরীক্ষায় না বসিয়ে প্রেশার জন্য পরীক্ষা না হোক এবং যোগ্যদেরকে বিধানসভার মধ্যে হোটেল হিসেবে যদি চাকরি বহাল করা হোক তাতে যদি বিরোধী পক্ষ আমাদের পক্ষে সওয়াল না করে তখন আমরা বিরোধী পক্ষের বিরোধী